নমস্কার বন্ধুরা, শুভ বিজয়া। সকলে খুব ভালো থেকো। আর হেমার ঘরকন্না চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল।
এ তুমি কি করছো? হ্যাঁ, কি গো, এটা কি করেছো?
হ্যাঁ, এটা একটা নতুন জিনিস, তুমি না খেলে বুঝতে পারবে না।
দেখি কি দেখি কি বানিয়েছো এটা তুমি? মানে কি এটা কি বানিয়েছো তো পাপা সোনা?
<laughs> নতুন একটা আইটেম বানাচ্ছি আমি।
কি কি ওটা কি বেসন গুললে তো, তারপরে কি করলে?
বেসন দিলাম,
বেসন দিলে।
দিয়ে বেসনে কি দিলাম, দুটো পটলকে ক্র্যাশ করে দিয়েছি, ঠিক আছে?
আচ্ছা। হুম
দুটো পটল খুব করে ক্র্যাশ করে দিলাম, মিশিয়ে দিলাম।
হুম হুম।
দিয়ে কি দিলাম, একটু সুগার ডাস্ট দিয়েছি, একটু জিরে পাউডার দিয়েছি, নুন দিয়েছি, একটু খাবার সোডা দিয়েছি, দিয়ে ভালো করে ম্যাশ করে দিয়ে দিলাম।
নুন। বাবারে। হুম হুম হুম।
একটা নতুন এটা একটা আইটেম তৈরি করছি।
আইটেম।
এটা ফার্স্ট টাইম করছি, কেমন হবে জানি না, আশা করছি এটা খেতে খুব ভালো হবে।
বাবারে, জানি না, তো দেখা যাক কি হয়। বাবারে, উল্টে পাল্টে উল্টে পাল্টে নিচ্ছে বরমশাই।
হ্যাঁ,
এবার এটা কি উল্টাবো?
ইয়েস, কি দারুণ জিনিস হয়েছে বলো তো তুমি।
তুমি ডিমের অমলেটের মতো লাগছে তো।
হা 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 হা,
হুম।
নতুন আইটেম।
হ্যাঁ, পাপা তোমার জন্য করছে, একটু খাবে না? হ্যাঁ হ্যাঁ। বাবা, এটা আবার কি করছো? ফুটো ফুটো করছো?
এটা ফুটো ফুটো করছি, কারণটা কি, এটা তো খুব মোটা জিনিস, এর ওপর সামান্য একটু তেল দিয়ে, ইয়েস,
হুম। আবার তেল? তেল তো দিয়েছো অনেক। ওরে বাবারে,
এই একটু তেল দিলাম।
ওরে বাবারে,
তেল একটু বেশি লাগবে, কারণ এটা জিনিসটা তো একদম ইউনিক, এটা ইউনিক।
ইউনিক।
ইয়েস,
আমার তো মনে হচ্ছে সেই সেই ঘুটে মনে হচ্ছে তো।
নো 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 নো, সেই ঘুটে নয় এটা, না এটা ঘুটে বলে না এটাকে,
ঘুটে নয়, কি বলে এটাকে?
Special unique.
Pizza নাকি তোমার বেসনের পিৎজা?
ইয়েস, আমি বলতে চাইছিলাম না তোমাকে,
বাবা, বেসনের পিৎজা, পরে একটু পেঁয়াজ কুচিয়ে কুচিয়ে দিলেই তো হয়ে যাবে, সস দিলেই তো।
আজকে শনিবার তো, তাই দিতে পারলুম না।
ও সরি, আচ্ছা এই তো ঠিক হয়েছে, না এই দিয়ে হয়ে যাবে, ভালো, দারুণ দারুণ দেখতে লাগছে। বেসনের কেক বানিয়েছে, এই তো ঘুটের মতনই লাগছে একেবারে।
এটা পিৎজা।
সেই দিল্লিতে যে যাওয়ার সময় সেই মোগল সরাইতে সে দেখতাম কিসে যেন এই দেওয়ালে এরকম এত বড় বড় মোটা মোটা ঘুটে, সেটাই তুমি বানিয়েছো না শোনা পাপা? হ্যাঁ, ঘুটে। বেসনের পিৎজা, এটা আবার পিৎজা আবার কাটছে দেখো, হাই ভগবান, হাত দিলে শনিবার কিছুই দিতে পারবে না, দিয়ে আবার কাটছে।
হাসি পাচ্ছে পিৎজা দেখে। পিৎজা আবার কেটে যাচ্ছে তো। এই তো ভালোই হয়েছে মনে হচ্ছে তো।
হা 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 হা
এই তো শোনা, পিৎজা কি খাওয়া যাবে এটা? গরম, হ্যাঁ পিৎজার মধ্যে দেখতে লাগছে তো।
হা হা হা।
বাহ, সীতাভোগ মিহিদানা বের করেছে আবার বোঁদে, বাপরে বাপ। পিৎজা দিয়ে শেষ পর্যন্ত কি খাচ্ছি আমরা শোনা? মুড়ি। পিৎজা দিয়ে মুড়ি, তাই হবে, আর কি করা যাবে। ও পিৎজা দিয়ে এই মুড়ি খাও। আর এটা হচ্ছে সীতাভোগ মিহিদানা, সব ফিনিশ করে দিয়েছে অবশ্য, একটুখানি আছে, তাই তো শোনা? খেয়ে নাও। দেখেছো বরমশাই রান্না করে গেলে কি বানায় আর কি বানায় না। নমস্কার বন্ধুরা, আর অবশ্যই যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটা ফলো করে পাশে থেকো, আর ইউটিউব থেকে যারা দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু বলতে ভুলো না। আর বরের পিৎজাটা কেমন হয়েছে অবশ্যই বলো। বরের পিৎজা কী করবো, বরমশাই বলছে আমি রান্নাঘর সামলাচ্ছি, তুমি এদিকে সামলাও। আর দেখো গ্রামের সব এসেছে, এটা দারুণ লাগে কিন্তু।
এ হেমু, কালকে তোমার বই ব্যারাকপুর থেকে কি সব দিয়ে গেল, একটু দাও তো, বসে বসে খাই।
বলুন তো। একটা বাচ্চা এই সময় খাবে বসে বসে,
তোমার তো রান্না হয়নি, রান্না আমরা
বলেও মুশকিল করলাম। আচ্ছা না দিচ্ছি, দেখো এটা কি, চাল ভাজা, শির নাড়ু, মুরকি।
দাও। ওরে কুড়ুম কুড়ুম মুছিয়ে দিয়েছে কেন?
ওইটা কুড়ুম করে বেশি ভালো লাগবে তো, চাল ভাজা ভর্তি তো, হেভি লাগে, হেভি। খাও, কেমন লাগছে গো? ভালো, খাও। এইসব জিনিস এখানে পাওয়া যায় না গো, সব গ্রামের পুরো দুর্গা পুজোর আগে এসব বানানো হয়। কত নাড়ু, গুড়ের নাড়ু, চিনির নাড়ু, তারপর চাল ভাজা, মুরকি, শিরির নাড়ু।
এখন তো মুড়ি মিলেই পাওয়া যাচ্ছে।
ওই জন্যই এখন সব আর বাড়িতে বানানো হয় না, মুড়ি মিল থেকেই হলুদ চাল, হলুদ মুড়ি কিনে নিয়ে আসছে। এটাকে অ্যাকচুয়ালি বলে চাল ভাজা, আমাদের গ্রাম সাইডে চাল ভাজা বলে। অনেক কিছু মেশানো থাকে কিন্তু, ছোলা, মটর, বাদাম, কুসুম বীজ, কুমড়োর বীজ, দারুণ লাগে খেতে।
হুম হুম খাবে, খাওয়া দুটো না,
তা আমি তো ভিডিও করছি, কী করে খাবো বলো?
খেতেও হবে, সব কিছু করতেও হবে।
ভিডিও করতে হয়, দাও। আচ্ছা thank you. তো আমি খাই।
নাড়ুটা হেভি হয়েছে বল শোনা না।
অ্যাকচুয়ালি নাড়ুটা হচ্ছে স্পেশাল বৌমনি বাবা বানায়, দারুণ খেতে নাড়ুটা, মানে বিখ্যাত ওখানকার। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ আর ভালোবাসা।